আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এমআইইউ ক্যাম্পাস টিভির অনন্য আয়োজন কেরিয়ার টক অনুষ্ঠানটি দেখবার জন্য সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের কেরিয়ার টকে আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের সিএসই ফিল্ডের অন্যতম একজন কিংবদন্তি এবং যিনি বুয়েটের দ্বিতীয় ব্যাচের সিএসইর ছাত্র ছিলেন, Manarat International University School of Engineering Science and Technology dean এবং সিএসইর বিভাগীয় প্রধান professor doctor Mizanur Rahman sir. Sir, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে, সাথে সাথে ধন্যবাদ আপনার মাধ্যমে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই অনুষ্ঠানটা দেখছেন।
ধন্যবাদ স্যার। স্যার, প্রথমে আপনার কাছে যে বিষয়টি জানতে চাইবো যে আইসিটির এখন একটা ফার্স্ট স্কোপ আমরা দেখতে পাচ্ছি, তো এই আইসিটি শিক্ষাটা এটা আসলে বাংলাদেশের অগ্রগতির জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং কেন, এই বিষয়টা আপনার কাছে।
ধন্যবাদ। আপনারা যদি দেখেন যে একসময় বাংলাদেশে পাট, চামড়া, লেবার এবং গার্মেন্টস এগুলো ছিল আমাদের অর্থনৈতিক শক্তির মূল উৎস এবং বৈদেশিক মুদ্রাও আমরা এগুলোর মাধ্যমে অর্জন করতাম। কিন্তু কালের পরিক্রমায় বর্তমানে আইসিটি হয়ে গেছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টেকনোলজি। সুতরাং যদি আমরা বৈদেশিক মুদ্রার এই সাইডটা যদি আমরা নিশ্চিত করতে চাই তাহলে আমাদের আইসিটিতে অনেক গুরুত্ব দিতে হবে।
ধন্যবাদ স্যার। আইসিটি কে আমরা আসলে গুরুত্ব দিতে চাচ্ছি, বিভিন্ন সেক্টর থেকে গুরুত্ব দিচ্ছেও, তো এর যে এর মাধ্যমে যে আসলে আইসিটি ক্ষেত্রে উন্নয়নের যে সম্ভাবনাটা, এটা আসলে কতটুকু বা কি আছে?
বাংলাদেশে আইসিটির ডেভেলপমেন্ট হাইলি পটেনশিয়াল, কারণ বাংলাদেশে সমস্ত পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটি বলা যায় অলমোস্ট সমস্তই তারা সিএসসি প্রোগ্রাম তারা অফার করে।
হুম,
এবং আরেকটা উল্লেখযোগ্য বিষয় যে বাংলাদেশে মোস্ট ট্যালেন্ট ছাত্ররা কিন্তু সিএসসি পড়ে, যার ফলে প্রতি বছর আমরা পর্যাপ্ত সংখ্যক ব্রিলিয়ান্ট সিএসসি গ্রাজুয়েট পাচ্ছি। এখন যদি আমরা সঠিক পলিসি অ্যাডপ্ট করতে পারি এবং তাদেরকে যদি ট্রেনিং দিতে পারি, তাহলে আমাদের দেশে হার্ডওয়্যার, সফটওয়্যার, সিস্টেম এবং সার্ভিসেস বিভিন্ন ধরনের ভালো ভালো কোম্পানি ডেভেলপ যেমন করতে পারে, একইভাবে আসলে আমাদের এই দক্ষ জনশক্তি আমরা বিদেশেও আমরা পাঠাতে পারি এবং আমাদের দেশ অর্থনৈতিকভাবে ব্যাপকভাবে উপকৃত হতে পারে।
অসংখ্য ধন্যবাদ। খুব অল্প কথাই আপনি জিনিসটাই বলবার চেষ্টা করেছেন। তো প্রিয় দর্শক, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলেছি। সেখানে আইসিটি, সিএসই নিয়ে কথা বলেছেন professor doctor Mizanur Rahman sir, School of Engineering Science and টেকনোলজির ডিন এবং Manarat International University C S E ডিপার্টমেন্টের হেড। তো আজ আর কথা বাড়াচ্ছি না, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ।